আচ্ছা অনেক হয়েছে ঝগড়াঝাটি, এবার বন্ধ করো। এখন থেকে ঝগড়া হইলে অর্ধেক ছাড় তুমি দিবা, অর্ধেক ছাড় আমি দিব, এভাবে মিলমিশ করো।
তুমি কি ছাড় দিবা আর আমি কি ছাড় দিব বলো?
এখন থেকে ঝগড়া হলে তুমি মাফ চাইবে আর আমি মাফ করে দিব। যাও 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 যাও। এখনকার দিনের বাচ্চাদের জন্য মায়েরা কত সুন্দর করে সবজি বানায়, ম্যাগির সাথে খাও, চিংড়ি দিয়ে খাও, পাকোড়া বানায় খাও, পরোটার সাথে খাও। আর আমাদের সময় দুইটা অপশন ছিল, হয় জুতার বাড়ি খাও নাহলে সবজি খাও। কিন্তু সৌভাগ্যবশত আমরা দুইটাই খাইতাম, প্রথমে জুতার বাড়ি তারপরে সবজি।
হে উপরওয়ালা, তিন দিন ধরে কিচ্ছু খাই না, যদি একশো টাকা দিতা তাহলে আমি পেটটা বইরা খাইতাম। একটু দয়া করো এই অদমের উপরে।
আহারে, মহিলাটা তিন দিন ধরে কিচ্ছু খায় না, কিছু টেহার দেই ওনারে। এই নেন, এটা দিয়ে কিছু খাইয়েন।
হে মালিক, তোমার অনেক অনেক শুক্রিয়া, তুমি আমার ডাক শুনছো। কিন্তু এই ফকিনি রাতে আর টেয়া হটায় না, আমার পঞ্চাশ টিয়া মাইরা দিছে, চাইছি একশো টিয়া দিয়ে দিছে পঞ্চাশ টিয়া। তাড়াতাড়ি চলো, একবার আমার বাবা তুলে বাবা দিছে।
কি কইলি? চল দেখি কোন বেড়া কাডাই তোরে বহা দিছে, আমি আজকে দেখতে লমু।
এই যে, এই যে, দাও, এই বেটা, এই বেটা আমার বাবা দিছে।
এই এই তুই থাম, আমি দেখতাছি।
ওই তুই,
আরে তুই থাম না, আমি দেখতাছি। আচ্ছা আপনি যে দাঁড়া দাঁড়া, আমি দেখতাছি।
তোর সাহস কত বড়?
এই ভাই, আরে তারা দাঁড়া, মাথা গরম করিস না, আমি কথা কইতাছি তো, তুই থাম, আমি কথা কইতাছি।
তোর আজকে আমি কি করি খারাপ?
ভাই আপনার সমস্যা, তুই সরবি, আমারে কথা কইতে দিবি? আচ্ছা ভাই শুনেন আপনি, তোরে বেড়ায় বহা দিয়া সাইডা দিছে গেল, তোরে তো খিলানের দরকার, তুই কি খাওয়ানোর জন্য তোরে কি লাগে করে সামনে নয়, তুই খারো, তোরে আমি খিলামু, তুই খারো।
এই
মানে জিনিসপত্র পুরো বেশি হয়ে গেছে গা, খেতা হয়ে গেছে গা, তোরা এলাকা খালি অপচয় অপচয় করে ছেলা বোনের মাইটা খাইয়া দেখ, এটার মধ্যে কোনো সমস্যা ছিল?
আরে না, এটা একবার বালা ফ্রেশ, এই মোর বালা কেকটা কেটা গো খানা।
কসে কেমনটা লাগে এই কেকটা ডাস্টবিনের মধ্যে ফালাই রাখছিল, এটা কি ডাস্টবিনে ফালানোর মতো cake?
আরে কি করতেছ? জুতা দিয়ে তালা বাড়ি দিচ্ছ কেন?
আরে দেখো না, তারপরে তো তালাটা খুলতেছে না।
আরে জুতা ইউজ করলে কি তালা খুলবে? মাথা ব্রেন ইউজ করো, মাথাটা তো মাঝে মধ্যে ইউজ করতে পারো নাকি?
ও ঠিকই তো বলছো। আচ্ছা তাহলে মাথা ইউজ করি।
আরে পাগল কি করছো? আরে এটা দিয়ে আমি কি করতাম?
এই জানো, আজকে না উপরওয়ালার কাছে তোমার জন্য একটা জিনিস চাইলাম।
ও মা, তাই নাকি? কি চাইলা?
উপরওয়ালার কাছে চাইলাম তিনি যেন তোমার জীবন থেকে সকল প্রবলেম, সকল টেনশন এবং সকল আপদ দূর করে দেয়।
তুমি এটা কি করলা মা?
কিভাবে পারলা মা? আমাদের মতো মাসুম বাচ্চাদের কথা একবার ভাবলা না?
তুমি শুধু বাবার চিন্তাই করলা?
তুমি যদি বাবার জীবন থেকে চলে যাও আমরা কিভাবে থাকবো? আমাদের কথা একবারও ভাবলা না?
আমাদের কথা একবার ভাবলা না?
আরে আসলেই তো, তুমি চলে গেলে বাচ্চাগুলোর কি হবে এটা তুমি একবার ভাবলা না?
गजब बेइज्जती है।